সূর্য আর দীপার ঝগড়া দূর করে দিয়ে সোনা করলো দুজনের মিল। সোনার অনুরোধে সূর্য আর দীপা নিজেদের ঝগড়া দূর করে হয়ে গেল এক। সূর্য আবার ফিরে গেল দীপার বাড়িতে। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে সোনা যখন বুঝতে পারে যে সূর্য দীপার সঙ্গে ঝগড়া করে সেনগুপ্ত বাড়িতে ফিরে এসেছে, আর সেটার জন্যই সূর্যের চোখে জল আর মনে কষ্ট, তাই সোনা তার বাবাকে প্রমিস করে যে সে যে করে হোক তার মায়ের সঙ্গে তার বাবার মিল করিয়ে দেবে। কারণ সোনা জানে যে রূপা আর তার মা খুবই ভালো। সূর্য যতই ভুল করুক না কেন সোনা জানে যে দীপা সূর্যকে মাফ করে দেবে। তাই সোনা দীপাকে ডেকে পাঠায় সেনগুপ্ত বাড়িতে, যেখানে দীপা এটা ভাবে যে হয়তো দীপার কাছ থেকে দূরে আসার কারণে সোনার শরীর খারাপ হয়ে গেছে। তাই দীপা কোনো কথা না ভেবে চলে আসে সেনগুপ্ত বাড়িতে। কিন্তু সেনগুপ্ত বাড়িতে আসার পর সোনা দেয় দীপাকে সারপ্রাইজ। তারপর সোনা সূর্য আর দীপাকে নিজের কাছে ডেকে আনে, যেখানে একদিকে সূর্য দীপার মুখের দিকে তাকাতেও চায় না, কিন্তু অন্যদিকে সোনার মাথায় চলছিল অন্য একটা প্ল্যান। তাই সোনা সূর্য আর দীপাকে একে অপরের কাছে ডেকে দুজনের হাতটাকে ধরে তাদের হাতের উপরে হাতটা দিয়ে দেয়। আর সোনা দুজনকে অনুরোধ করে তাদের ঝগড়া দূর করে তাদেরকে মেল করে নিতে, যেখানে সোনার খুশির জন্য আর সূর্যের মাথায় যখন আসে যে সে কোর্টের অর্ডার অমান্য করতে পারবে না, তাই সূর্য সিদ্ধান্ত নেয় দীপার বাড়িতে আবার ফিরে যাওয়ার। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুল।